নমস্কার, আমি হলাম কাঞ্চনা বস্তি আর আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ক্রাইম চক্রের একটা নতুন এপিসোডে একটা নতুন কাহিনী নিয়ে।
মনে হচ্ছে আজকে একটু বেশি হয়ে গেছে। আমি বাড়ি যাব কি করে? অটো দেখতে পাচ্ছি না, কোনো মানুষও তো দেখছি না।
নেহা নামের একটি মেয়ে ছোট্ট একটা গ্রাম থেকে এসে শহরে নিজের পরিবারের থেকে দূরে কাজ করতে চেয়েছিল। তার বন্ধু কিশোর কোনো একটা পার্টির পরে বাড়ি পৌঁছতে গেছিল আর পৌঁছে দিয়ে বেরিয়ে যায়, কিন্তু এই সব কিছু কেউ একটা লুকিয়ে লুকিয়ে দেখছিল। আসলে কে ছিল সেই ব্যক্তি আর সে নেহার সঙ্গে কি করেছে? অন্যদিকে কিছুদিন পরেই একজন ব্যক্তি নিজেরই বন্ধুদের সঙ্গে নেশা করে নিজের বাড়ির দিকে যাচ্ছিল। তখনই তার মনে হয় কেউ যেন তাকে ফলো করছে, কিন্তু সেখানে কেউই ছিল না। কিছুক্ষণ পরেই ছুরি দিয়ে তাকে আক্রমণ করা হয়, যার ফলে সে প্রাণ হারিয়ে ফেলে আর লাশের মুখ পুড়িয়ে দেওয়া হয় যাতে তাকে কেউ চিনতে না পারে। আর তার পরদিন
কি হলো?
স্যার, এখানে একটা সকালে লাশ পাওয়া গেছে। বডি শনাক্ত করা খুবই কঠিন ছিল। মুখটা খুবই খারাপভাবে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছিল আর ঘাড়ে আর শরীরে কোপানো হয়েছিল।
বডি কোথায়?
স্যার, আমি বডিটা পিএমের জন্য পাঠিয়েছি। স্যার, আপনাকে ইনফর্ম করেছিলাম, কিন্তু একটু লেট হয়ে গেছিল স্যার। এখানে ভিড় হয়ে গেছিল, তাদের সরাতে একটু সময়ও লেগেছে।
মার্ডারটা কখন হয়েছিল?
স্যার, এক্স্যাক্ট টাইমটা বলতে পারছি না, হয়তো রাতের দিকেই হয়েছে।
হুম, আশেপাশের কেউ কিছু দেখেছে?
না স্যার, আসলে অনেক রাত অবধি এই গলিতে কেউ যাওয়া আসা করে না, কারণ লুটপাট আর মারপিটের অনেকগুলো কেস আছে এই রাস্তায়। স্যার, তার উপর এই গলির মুখে একজন মাতালকে একটা লোক যেতে দেখেছিল, হয়তো সেই খুন হয়ে গেছে।
আর কোনো ইনফরমেশন?
না স্যার।
হুম, একজন নেশাখোর তো নিজে ছুরির ওপরে গিয়ে পড়তে পারে না, আর না নিজে নিজের মুখ পোড়াবে। হতে পারে কেউ এখানে এসেছিল। একটা কাজ করুন, আশেপাশে জিজ্ঞেস করুন যদি কেউ দেখে থাকে।
হ্যাঁ স্যার।
মুস্তাক, তুমি আমাকে ছেড়ে দেবে না তো?
হুম, আগে ভালো করে জড়িয়ে তো ধরতে দাও। নেহা, নেহা, আমি তোমাকে খুব ভালোবাসি, আমি তোমায় কোনোদিন ছাড়ব না।
জানি না কেন আজকাল আমার খুব ভয় করে।
কেন, কি হয়েছে বলো আমায়? আর এই চোট লাগলো কি করে?
এটা এটা তেমন কিছু না, আমার নিজের নখেই লেগে গেছে।
তুমি আমার থেকে কিছু লুকোচ্ছ?
আরে না না, আমি তো সত্যিই বলছি। আচ্ছা ছাড়ো, ওই কিশোর কোথায় গেছে?
ও কোনো বন্ধুর বিয়েতে গেছে। আর তোমার তো দেখছি কিশোরকে নিয়ে বেশি চিন্তা। আর আমি যে তোমার সঙ্গে আছি, তোমার কিছু যায় আসছে না, কোনো গুরুত্ব নেই আমার।
এসব কি বলছো মুস্তাক? আমি তো এমনি জিজ্ঞেস করলাম, কারণ কিশোর তোমার বন্ধু।
হ্যাঁ সেটাই, কিশোর আমার বন্ধু, ওর থেকে দূরে থাকো।
কি হয়েছে তোমার? আজ তুমি এত রেগে রেগে কথা বলছো। আচ্ছা ছাড়ো, শোনো না, তুমি আমাকে বিয়ে কবে করছো?
আমি তো কালকেই করতে পারি বিয়ে, কিন্তু আমাদের বাড়ির লোক কি মানবে? আমাদের ধর্মটা কিন্তু আলাদা।
পালিয়ে যাই আমরা?
এত তাড়াহুড়ো তোমার বিয়ে করার, আগে ভালো করে ফুলশয্যাটা হয়ে যাক।
মুস্তাক আর নেহা একে অপরকে খুব ভালোবাসত, কিন্তু দুজনের ধর্ম আলাদা ছিল, যার ফলে তারা নিজেদের ভবিষ্যৎ একসঙ্গে দেখতে পাচ্ছিল না। কিন্তু তাতে ওদের ভালোবাসার কোনো অভাব ছিল না। মুস্তাক একটু রাগী প্রকৃতির মানুষ ছিল, কিন্তু যেরকম আমরা দেখলাম যে নেহাকে পিছন থেকে কেউ ছুরি দিয়ে আক্রমণ করে, আসলে কি ঘটেছিল? নেহা তো জীবিতই ছিল, তার কিছুই হয়নি, সামান্য আঘাতটুকুও লাগেনি। আর এই যে লাশটা পাওয়া গেছিল, এটা কার ছিল? তাহলে কি নেহা আর মুস্তাকের সঙ্গে এই ঘটনার কোনো সম্পর্ক ছিল, নাকি এটা অন্য কোনো কাহিনীর অংশ ছিল? পুলিশের তদন্তের ফলে লাশের শনাক্ত হয়ে যায়। তারপর
হ্যাঁ স্যার, আমরা চেষ্টা করছি। Okay sir,
জয় হিন্দ স্যার।
জয় হিন্দ।
বডি শনাক্ত করা গেছে, এই হচ্ছে পিএম রিপোর্ট।
কার ডেড বডি?
সুবোধ কুমার নাম ছিল ছেলেটার, কয়েকদিন আগে এই শহরে এসেছিল। আমি ওর ব্যাপারে খোঁজখবর নেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু কিছু পাইনি এখনও।
ও কোথা থেকে এসেছিল?
বীরপুর গ্রামের ছেলে, কয়েকদিন আগেই এখানে শিফট হয়েছিল স্যার। শিফট হওয়ার কারণটা এখনও জানি না।
ওর কল ডিটেলস আর লোকেশন অ্যাড্রেস?
স্যার, ওর নাম্বারটা নতুন ছিল, এই নাম্বারটা এখানে এসেও নিয়েছিল, সেজন্য তার ফোনে বেশি কল তখনও আসেনি। কিন্তু স্যার, যেদিন ওর খুন হয়েছিল সেদিন একটা নাম্বার থেকে ওর নাম্বারে ফোন এসেছিল।
কোন নাম্বার থেকে ফোন এসেছিল?
একজন কিশোর দুবে নামের ছেলে।
কিশোর দুবে, ওকে তুলে আনুন। ও কোনো ইনফরমেশন দিতে পারবে, হয়তো এই খুন করেছে। প্রায় লোকে নেশার ঘোরে নিজের জ্ঞান হারিয়ে এই রকম কাজ করে ফেলে।
স্যার, আমি একটা টিম কিশোরের বাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম। ও কারো একজনের বিয়েতে গেছে, বাড়িতে নেই।
বিয়েতে গেছে নাকি পালিয়েছে? কবে থেকে উধাও?
স্যার, ওই মার্ডার হওয়ার কয়েকদিন আগে।
বিয়েতে যাওয়া, তাও ঠিক এই সময়, এসব হলো অপরাধের প্ল্যানিং করার বাহানা। আমার তো মনে হয় কিশোরই সুবোধকে মেরেছে।
স্যার, আমি কিশোরের বাড়ির বাইরে অলরেডি একটা টিম রেখেছি। আর স্যার, যেখানে ও বিয়ে বাড়িতে গেছে সেখানকার থানাতেও ইনফর্ম করেছি। স্যার, ও তাড়াতাড়ি আমাদের হাতে ধরা পড়বে।
গুড। এই দাঁড়া, দাঁড়া দাঁড়া বলছি।
এই এই দাঁড়া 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 বলছি, দাঁড়া,
কিশোর, আমাদের হাত থেকে পালিয়ে কতদিন বাঁচবি? কতদিন? চল, নিয়ে চলুন, চল থানায় চল।
চল।
দাঁড়ান, চল এবার মুখ খোল। সুবোধকে কেন মারলি তুই, বল?
কোন সুবোধ স্যার?
আচ্ছা, তুই এখন সুবোধকেও চিনতে পারছিস না, কিছুক্ষণ পর আমাদেরও তো চিনতে পারবি না তুই। আমার মনে হচ্ছে স্যার, ওর মাথায় কোনো চোট লেগেছে, সেজন্য স্মৃতিশক্তি হারিয়ে গেছে।
পুলিশকে দেখে অনেকেরই স্মৃতিশক্তি চলে যায়, কিন্তু যখন মার শুরু হয় না, আবার ফিরেও আসে।
স্যার আমি সত্যি বলছি, আমি জানি না, আমি কিন্তু মারিনি ওই সুবোধকে, সত্যি বলছি স্যার।
স্যার, ওর স্মৃতিশক্তি তো ফিরে এসছে আবার, লাঠির বাড়ি না খেয়েই। ও তো সুবোধকে চিনতে পারছে।
এবার আস্তে আস্তে সব সত্যিটাও বলবে। কি কিশোর?
স্যার স্যার আমি সত্যি বলছি, আমি সুবোধকে খুন করিনি, আমার কথা বিশ্বাস করুন স্যার।
তাহলে সুবোধের ফোনে শেষ কলটা তোর নাম্বার থেকে কেন গেছিল?
ওই ফোনটা তো স্যার আমি ওকে একসঙ্গে নেশা করব বলেই করেছিলাম।
আচ্ছা, তুই অচেনা লোকের সঙ্গে নেশাও করিস?
না স্যার, আমি ওকে চিনি, কিন্তু খুব ভালো করে চিনি না, ব্যাস একটু আধটু চিনতাম স্যার।
কিভাবে চিনিস?
ওই
কিশোর কিছুদিন ধরে পুলিশের চোখে ধুলো দিয়ে বেড়াচ্ছিল আর বিয়ের বাহানা করে বাড়ি থেকে গায়েব ছিল। পুলিশের টিম জাল বিছিয়ে কিশোরকে গ্রেফতার তো করে ফেলেছিল, কিন্তু সে নিজের অপরাধ স্বীকার করতে প্রস্তুত ছিল না। কিশোরের মতো মোটা চামড়ার অপরাধী কখনোই পুলিশের সামনে সহজে নিজের মুখ খুলতে চায় না। কিন্তু কিশোরের সঙ্গে সুবোধের কি শত্রুতা থাকতে পারে? কিশোরের বক্তব্য অনুযায়ী ও সুবোধকে খুব একটা ভালো করে চিনত না। তাহলে ও সুবোধকে কেন খুন করল? নাকি ও নির্দোষ ছিল? এই হত্যার পিছনে অন্য কোনো কারণও থাকতে পারে। পুলিশ জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছিল। কিশোরের বাড়ির তল্লাশি নেওয়ার পরে পুলিশ একটা ছোড়াও খুঁজে পায়।
এটাকে ফ্যাক্স করে দিন।
Yes sir.
Sir,
হুম,
কিশোরের বাড়ি থেকে যে ছুরিটা আমরা পেয়েছিলাম সেটা মার্ডার ওয়েপন নয়।
হুম, কি বলছেন কি?
হ্যাঁ স্যার, কিশোর বেল পেয়ে গেছে। স্যার, ওর এগেনস্ট তো আমাদের কাছে কোনো প্রমাণ ছিল না রিমান্ডে নেওয়ার মতন।
কিন্তু এভাবে তো কিছুই করতে পারবো না।
স্যার, আমি কয়েকটা তথ্য নিয়ে এসেছি, তাতে হয়তো কিছু জানা যাবে।
কি সেটা?
স্যার, সুবোধ এই যে সিমটা ব্যবহার করছিল সেটা নতুন ছিল। ওর আগের নাম্বারের ডিটেলসটা আমি বার করেছি, তখন জানতে পারলাম যে ওই নাম্বারে বারবার কল আসছিল আর যাচ্ছিল, আর সেই নাম্বার থেকে কিশোরের কাছেও ফোন যাচ্ছিল, আর সেটা হলো নেহা নামে একটা মেয়ের নাম্বার।
নেহা, চলুন ওকে গিয়ে জিজ্ঞাসাবাদ করে দেখি যদি কোনো সূত্র পাওয়া যায়। চলুন।
তোমার কোনো তুলনাই নেই। যখনই তোমার সাথে দেখা হয় আমি না সমস্ত ক্লান্তি, সমস্ত রকম টেনশন সব ভুলে যাই।
আচ্ছা, তো সেই জন্য দেখা করতে আসো তুমি? হুম।
না সোনা, তুমি তো আমার প্রাণ।
এখন আবার কে আসলো?
কে ডিস্টার্ব করতে এলো বলো তো? দাঁড়াও দেখে আসি।
না, তুমি দাঁড়াও, আমি দেখে আসছি। কিশোর, তুমি?
মুস্তাক ভাই কোথায়?
ও তো ভেতরেই আছে।
মুস্তাক ভাই,
কিশোর, তুই এখানে?
তাড়াতাড়ি এখান থেকে কেটে পড়ো।
কিন্তু কি হয়েছে?
আরে ওই সুবোধের মার্ডার কেসের ব্যাপারে।
সুবোধের মার্ডার?
হ্যাঁ, ওই সুবোধের মার্ডার কেসের ব্যাপারে পুলিশ আমাকে সন্দেহ করছে। আমি তো বলবো এখন আপাতত তোমরা এখান থেকে পালিয়ে যাও, পরে আবার ফিরে এসো এখানে।
কিন্তু সুবোধ।
সেসব ছাড়ো, তাড়াতাড়ি চলো এখান থেকে, চলো।
কোথায় পালাচ্ছ? হ্যাঁ, নিয়ে চলুন তিনজনকে। চল।
চল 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 চল।
ওর
না, আরে আমি তো, শুনুন।
আরে স্যার আমি, আরে
কিশোর পুলিশের হেফাজত থেকে মুক্ত হতেই মুস্তাক আর নেহার কাছে কেন গেছিল? তবে কি নেহা আর মুস্তাক ওই হত্যার সঙ্গে জড়িত? নেহার কথা শুনে তো মনে হচ্ছিল যে ওই হত্যার ব্যাপারে কিছুই জানে না, কিন্তু মুস্তাক মুস্তাক আর কিশোর কি এই হত্যার সঙ্গে জড়িত আছে? তাহলে এই হত্যার কারণ আসলে কি হতে পারে? কেন মুস্তাক আর কিশোরকে এই পদক্ষেপ নিতে হয়েছিল? আর সুবোধের সঙ্গে নেহারই বা কি সম্পর্ক ছিল? অনেক প্রশ্ন আমার মনেও উঠছে। পুলিশ যখন তিনজনকেই কাস্টাডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করে তখন পুরো গল্পটা সামনে আসে।
এবার তোমাদের মধ্যে কে স্বীকার করবে যে সুবোধের আসল খুনি কে? কেন ওকে মেরেছ বলো?
স্যার, এসব কি হচ্ছে? আমি কিছুই জানি না।
আচ্ছা, একটা নিষ্পাপ ছেলেকে খুন করে বলছো আমরা কিছুই জানি না। সুবোধের কল লিস্টে সব থেকে বেশি ফোন তোমার নাম্বার থেকে গেছিল সেদিন, বলো। ও নিষ্পাপ ছিল না, রেপিস্ট ছিল।
কি রেপিস্ট? এসব কি বাজে বকছো? কাকে রেপ করেছিল?
স্যার, আমাকে। কিন্তু সত্যি আমি সুবোধের হত্যার ব্যাপারে কিছুই জানি না।
আমি মেরেছি ওকে। সেদিন কি হয়েছিল তাড়াতাড়ি বলো।
স্যার, সুবোধ আমার এক্স বয়ফ্রেন্ড ছিল, আর একটা সময় আমি ওকে খুব ভালোবাসতাম, কিন্তু যখন আমাদের ছাড়াছাড়ি হয়ে যায় তখন থেকে আমাকে শান্তিতে থাকতে দেয়নি ও। সেই জন্য গ্রাম ছেড়ে আমি এই শহরে চলে আসি, কিন্তু ও এখানেও আমার পিছন পিছন চলে আসে।
তুমি
অচেনা পুরুষদের সঙ্গে ঘোরাফেরা, আনন্দ করা, এই জন্যই তুই আমাকে ছেড়ে দিয়েছিস না?
দেখো সুবোধ, আমি আর তোমাকে ভালোবাসি না, আমি অন্য একজনকে ভালোবাসি।
আচ্ছা,
প্লিজ প্লিজ তুমি আমাকে ছেড়ে দাও।
যাতে তুই ভালো করে ফুর্তি করতে পারিস আর আমি তোর জন্য দুঃখে বসে কাঁদতে থাকি। আজ তোকে আমি এমন শিক্ষা দেব যা কোনোদিনও ভুলবি না তুই।
সুবোধ ছাড়ো, সুবোধ কি করছো তুমি এসব? সুবোধ ছাড়ো, সুবোধ! আহ!
এই কথাটা নেহা আমাকে আর মুস্তাক ভাইকে বলেছিল, তো ওকে শিক্ষা দেওয়ার জন্যে আমরা ওকে নেশা করার বাহানায় ডেকেছিলাম।
তারপরে আমি ওকে অনেক বোঝানোর চেষ্টা করেছিলাম যাতে বিষয়টা আর না এগোয়, কিন্তু মানতেই চাইছিল না। আর তারপর আমি কিশোর আর সুবোধকে নিজেদের বাড়ি থেকে বেরোতে দেখেছিলাম, আর আমি সুবোধের পিছু নিই।
মনে হচ্ছে আজ একটু বেশি হয়ে গেছে। বাড়ি যাব কি করে? অটোও দেখতে পাচ্ছি না, কোনো লোকজনও না।
সুবোধ যখন নেহাকে রেপ করেছিল তখন আমাদের সাহায্য নিতে পারতে। পুলিশ ওকে কঠোরতম শাস্তি দিত। আইন নিজের হাতে নেওয়ার কি প্রয়োজন ছিল? এবার বাকি জীবনটা জেলে বসে কাটাও।
সুবোধ নেহাকে ভালোবাসত। যখন ওদের সম্পর্ক শেষ হয়ে যায় তখনও সুবোধ নেহাকে বিরক্ত করা ছাড়েনি। এটা খুবই খারাপ বিষয়। যদি কোনো মানুষ নিজের ইচ্ছেতে কোনো সম্পর্ক বজায় রাখে আর সেই সম্পর্ক এগোতে পারে না, তখন মানুষের মনে ঘৃণার জন্ম নেওয়া স্বাভাবিক নয়। সত্যিটাকে মেনে নিয়েই জীবনে এগিয়ে যাওয়াই উচিত কাজ। আমরা স্বাধীন দেশের নাগরিক, যেখানে প্রত্যেকটা মানুষের নিজের জীবনসঙ্গী বেছে নেওয়ার অধিকার আছে। সুবোধ এই বিষয়টা সহ্য করতে পারেনি আর তাই সে নেহার সঙ্গে কুকর্ম করেছে, যার ফলে রেগে গিয়ে মুস্তাক সুবোধকে হত্যা করে ফেলে। এই কাহিনীতে একটা অপরাধ আরেকটা অপরাধকে জন্ম দেয় আর চারটে জীবন নষ্ট হয়ে যায়। পরের এপিসোডে নতুন কাহিনী নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ।